অসহায় মা বোনদের উপর, শিশু মাসুম বাচ্চাগুলোর উপর তারা অত্যাচার নির্যাতন করতেছে। এর প্রতিবাদে বাংলাদেশে হাজার হাজার প্রতিবাদ মিছিল হচ্ছে, হাজার হাজার শোডাউন হচ্ছে, র্যালি হচ্ছে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো আমরা সেই সুযোগ পাচ্ছি না। কথা ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সুযোগ করে দেন, বলি আমিন। ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধের ঘোষণা আসে, বাংলাদেশ থেকে যাওয়ার জন্য আমরা কি প্রস্তুত তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ইমানের কয়েকটা স্তম্ভ আছে, স্তর আছে, তার মধ্যে এখন যেহেতু আমরা যেতে পারতেছি না, এর প্রতিবাদে আমরা তো তাদের বিরুদ্ধে স্লোগান দিতে পারি, তাদের বিরুদ্ধে বক্তব্য দিতে পারি, তাদের বিরুদ্ধে হাত উঁচিয়ে কথা বলতে পারি, কথা ঠিক কিনা? তাদের পণ্যগুলো বর্জন করতে পারি, পারি না? আজকে ইসরায়েলের যে পণ্য, আমেরিকান পণ্য, ভারতের পণ্য, এই সমস্ত পণ্যগুলো আপনার কানাডার এই কানাডার পণ্য, এরপরে আপনার ফ্রান্সের পণ্য, এই যে খ্রিস্টানদের পণ্যগুলো আমরা যদি বাজেয়াপ্ত করি, আমরা যদি না গ্রহণ করি, আমাদের বাংলাদেশ থেকে তারা আস্তে আস্তে তাদের ব্যবসা গুটিয়ে নিয়ে চলে যাবে, তাদের ব্যবসা ধস পড়বে। অতএব কারণে আমরা যেহেতু সেখানে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন গিয়ে গাজাবাসীর সাথে একাত্মতা পোষণ করে আমরা প্রতি ইয়া করতে পারতেছি না, যুদ্ধ করতে পারতেছি না, আমরা আমাদের জায়গা থেকে আমরা ভারতের পণ্যগুলোকে বয়কট করবো, পারবো না ইনশাআল্লাহ? আমরা ভারতের পণ্য বয়কট করব, আমরা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করব, যতটুকু সাধ্য অনুযায়ী আমরা বয়কট করব। যদি জানি এটা ইসরায়েলের পণ্য, এই ইসরায়েলের পণ্য হাজারো যদি হয় আমার কাছে ভালো লাগে, তারপরেও আমরা সেই হাজারো ভালো লাগার পণ্যটি আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। আমরা ফ্রান্সের পণ্যগুলো গ্রহণ করব না, যেহেতু তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অজস্র ভাষায় গালিগালাজ করেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছিল, তাদের পণ্য আমরা কি করলাম? বয়কট করলাম। এরপরে আসেন ভারত, ভারতও কিন্তু আজকে সমর্থন দিয়ে যাচ্ছে। ঈদের দিন পর্যন্ত ঈদের নামাজ পড়তে দেয় নাই মুসলমান ভাইদেরকে। অতএব কারণে এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদের সন্তানগুলোকে শিক্ষা দিতে হবে যে ইসলামের এই কাজগুলো যখনই আসবে তখনই তোমরা ঝাঁপিয়ে পড়বা। টুপিওয়ালা বুঝি না, দাড়িওয়ালা বুঝি না, কে দাড়িওয়ালা আছে, কে টুপিওয়ালা আছে, কে জুব্বাওয়ালা আর কে পাগড়িওয়ালা, এটা দেখার সময় নাই। এখন সময় হলো মুসলমানদের পাশে ইমানি জজবা নিয়ে যাররা পরিমাণ ইমান, কলেমা যিনি তেলাওয়াত করেছে ওই কলেমাওয়ালা মুসলমানকে একত্রিত করে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিবাদে স্বর উঠাতে হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আগামীকাল 12ই এপ্রিল, আগামীকাল কয় তারিখ? 12 তারিখ না? আগামীকাল 12 তারিখ দল মত নির্বিশেষে, কোন দল নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, হেফাজত নাই, চরমোনাই নাই, ইসলামী আন্দোলন নাই, খেলাফত নাই, যে যে দল করুক না কেন, আপনার ল্যাংটা পীর বলেন আর বাপটা পীর বলেন, গাঞ্জাওয়ালা পীর বলেন আর গাঞ্জাওয়ালা পীর বলেন, আপনার বিড়িখোর বলেন আর যে খোর বলেন, যে যে পীরের মুরিদ হন না কেন, পীর কোনো কথা না, আপনার জুব্বা কোনো কথা না, তরিকা কোনো কথা না, আপনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো করে ভিডিও করতে হয়েছে।
এখনের সময় ঐক্যবদ্ধ হয়ে ওই বেদিন জালিমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ স্লোগান দিয়ে প্রতিবাদ জানানোর কথা, ঠিক কিনা?
বারবার ধরে
অনেকে মনে করেছিল মুসলমান রাষ্ট্রের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন পীরের বিভক্ত, বিভিন্ন তরিকা বিভক্ত। তবে ওলামায়ে কেরাম আপনাদের মরহুম আহমেদ শফি রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, তোমরা মনে করিও না যে কি কয় যে ওলামায়ে কেরাম এখন বিভক্ত আছে। যখন ইসলামের ডাক আসবে, এই পাঁচটা আঙ্গুল যখন তুমি ভাত খেতে বসো তখন কি একসাথে হয় না? এখন কিন্তু আলাদা। তুমি যখন খানা খাইতে বসবা, হাতের পাঁচটা আঙ্গুল দিয়ে তুমি খাবার মুখে দিতে হবে। ইসলামের স্বার্থে, ইসলামের বিজয়ের জন্য মুসলমান ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, এটা সামনে আসবে ইনশাআল্লাহ। বলে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আগামীকাল শাহবাগের সেই স্থানে শাহবাগের সকল মানুষ একসাথে হবে, একাত্রিত হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ সেখানে যেতে। হাজারো ব্যস্ততার মাঝে সেখানে জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, কোন দল মত নাই, সকল দল মতের ঊর্ধ্বে উঠে আগামীকাল সেখানে জমায়েত হবে। সেই জমায়েতের নেতৃত্ব দিবে আমাদের ইসলামিক স্কলার্স যিনি মাওলানা মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, তিনি সামনে থেকে আপনাদেরকে নিয়ে যাবেন। মাওলানা আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ চিনছেন তো? আস-সুন্নাহ ফাউন্ডেশনের আহমদুল্লাহ, এরপরে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এরপরে আমাদের পীর সাহেব চরমোনাই সহ সকল তরিকার লোক সেখানে নেতৃত্ব দিবে। আমাদের নেসারাবাদের আপনার কালুকাঠির যে কায়সা হুজুর রহমতুল্লাহ আলাইহির ছেলে খলিলুর রহমান দামাত বারকাতুহুম আলিয়া, সকল পীর সাহেবগণ একত্রিত হয়ে, সকল ওলামায়ে কেরাম একত্রিত হয়ে আহ্বান জানিয়েছেন, আসুন আগামীকাল আমরা ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল যে ফিলিস্তিনের মুসলমানের উপর, গাজাবাসীর উপর অত্যাচার করতেছে, এর প্রতিবাদে আমরা একত্রিত হয়ে একটা করে সেই প্রতিবাদটা শাহবাগ থেকে শুরু হয়ে সংসদ ভবনের সামনে গিয়ে শেষ হবে।
খেলিস না, যা। দাঁড়া, গলা পরিষ্কার হয়ে
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। যাবেন তো ইনশাআল্লাহ? কে কে যাবেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা কবুল করেন, বলি আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলি আমিন। সুস্থ সবল শরীর নিয়ে সে ঐক্যবদ্ধ মিছিলে প্রতিবাদে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।